কোশ্চেন নাম্বার 6, ডাক্তারবাবু রিয়াকে নির্দেশ দিয়েছিল 9 ঘণ্টা অন্তর ওষুধ খেতে। যদি সে প্রথম ওষুধ সকাল 11টায় খায় তাহলে সে 8তম অর্থাৎ 8 ওষুধ কখন খাবে, অর্থাৎ কটার সময় খাবে সেটা আমাদের বার করতে বলেছে। তো এখানে একটা কনসেপ্ট বোঝার আছে যে এটা হচ্ছে আমরা যদি তিনটে ওষুধ নিই তাহলে প্রথম ওষুধ এবং সেকেন্ড ওষুধ এবং থার্ড ওষুধ, এই তার তিনটে যদি ওষুধের গ্যাপ নিই অর্থাৎ ডোজ নিই তাহলে ডোজের মধ্যে তিনটে ডোজের মধ্যে গ্যাপ কটা হচ্ছে, আমাদের দুটো গ্যাপ হচ্ছে। একই রকমভাবে আমাদের এখানে বলা আছে যে 8টা ওষুধ নিতে হবে, অর্থাৎ 8বার ওষুধ নিতে হবে। তাহলে একই রকমভাবে 8বার ওষুধ নিলে আমাদের গ্যাপ কত হবে, টোটাল 7বার গ্যাপ হবে। তাহলে একবার গ্যাপে আমাদের এখানে বলেছে 9 ঘন্টা, তাহলে 7বার গ্যাপ মানে আমাদের টোটাল কত ঘন্টা হবে, 7 9 63 ঘন্টা হবে। তাহলে এই 63 ঘন্টা আমাদের টাইমে কখন যাচ্ছে সেটা আমরা দেখব। তো আমরা যদি 63 ঘন্টাকে যদি আমরা করি তাহলে এখানে আমাদের 24 ঘন্টা মানে হচ্ছে একদিন, আর 24 ঘন্টা মানে আমাদের যে টাইম থেকে শুরু হবে সেই টাইমে আবার ফিরে আসবে। তাহলে 3 4 3 24 যদি আমরা করি, 3 গুণিত 24 অর্থাৎ 72 আওয়ার্স, 72 আওয়ার্স মানে হচ্ছে আমাদের 3 দিন। তাহলে 72 আওয়ার্সে আমাদের গিয়ে আবার 11টার সময় ওষুধটা নিতে হবে। কিন্তু এখানে 72 আওয়ার্স হয়নি, আমাদের এখানে ক্যালকুলেশনে এসেছে 63 ঘন্টা। তাহলে 63 ঘন্টা থেকে যদি আমরা 9 ঘন্টা বাদ দিই তাহলে সরি 72 ঘন্টা থেকে যদি 9 ঘন্টা বাদ দিই তাহলে আমরা পেয়ে যাবো কত, 63 ঘন্টা। তাহলে এখানে 72 ঘন্টা শুরু করেছিল, যেই টাইমে শুরু করেছিল 11টায়, সেই 72 ঘন্টা পরে আমাদের 11টা টাইম হবে। এই 11টা থেকে আমরা কত ঘন্টা বাদ দেবো, 11টা AM থেকে 9 ঘন্টা বাদ দেবো। তাহলে 11টা AM থেকে যদি আমরা 9 ঘন্টা বাদ দিই তাহলে আমরা 63 ঘন্টার টাইমটা পাবো। এই 63 ঘন্টার টাইমটা কত হবে, সেটা হচ্ছে 11টা AM থেকে 9 ঘন্টা বাদ দেবো। তাহলে 11টা AM থেকে 9 ঘন্টা বাদ দিলে সেইটা হয়ে যাবে আমাদের 2 AM। তাহলে এখানে আমাদের অপশান হয়ে যাবে অপশান নাম্বার, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি, যেটা হচ্ছে 2 AM পরে তার 8তম ওষুধটা নেওয়ার টাইম হবে। তাহলে এখানে অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।